দেখো তালের বড়াগুলো কিন্তু আমার সবগুলো ভাজা হয়ে গেছে। খুব বেশি আমি ভাজিনি, অল্প একটু, একটা তাল দিয়ে অর্ধেকটা আমি তালের ক্ষীর বানালাম, আর একটা দিয়ে আধখান দিয়ে এই বড়া বানিয়েছি। এই দেখো আমি এবছর কিন্তু তালের বড়া এখনও করিনি। এই যে তালটাকে প্রথমে একটু খোসাটাকে ছাড়িয়ে নিয়ে এটাকে একটু সামান্য জলে ভিজিয়ে নিয়ে এই যে এখানে নেটের মতো ঝুড়ি রয়েছে, এটা দিয়ে আমি ঘষে নেব। এ দেখো তালের খোসাটা কিন্তু ওপর থেকে এইভাবে আগে ছাড়িয়ে নিতে হয়। এ দেখো আমি কিন্তু এই যে পরে কিন্তু এই যে পেঁয়াজ ঘষে যে ওটা দিয়েই কিন্তু ঘষে নিয়েছি। এ দেখো সুন্দর কিন্তু রস হয়েছে, জলও নেই এর মধ্যে। এই ঝুড়ি দিয়েও তোমরা ঘষতে পারো, কিন্তু এটা দিয়েই বেশি ভালো ঘষা হচ্ছে, সেই জন্য এটা দিয়েই পুরো রসটা কিন্তু করে নেওয়া হলো। এইভাবে ঘষে ঘষেই তোমরা কিন্তু পুরো রসটা আগে বের করে নেবে। হ্যালো বন্ধুরা, এখন আমি একটু তালের বড়া বানাবো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রতি বছর ভাদ্র মাসেই বানাই, এবার বানাতে বানাতে অনেকটাই দেরি হয়ে গেল। সবার মনে হয় তালের বড়া টড়া বানিয়ে খাওয়া হয়ে গেছে। একটু তাল জল দিলাম, এবার দুটো বড়া বানাবো। এটাকে এই জন্য আমি নিয়ে নিয়েছি এখানে খানিকটা যে তালের পাল্প আগেই করে রেখেছিলাম, এই খানিকটা পাল্প নিয়ে নিয়েছি। আর কি নেব, আর নেব হচ্ছে এখানে ময়দা নিয়েছি, একটু ময়দা নেব, এই এক হাতা পরিমাণ, হাফ কাপ মনে করো। আর এখানে একটু দেবো হচ্ছে চালের গুঁড়ো, এই যে দেখো। আর নেব হচ্ছে চিনি। এই উপকরণগুলো দিয়ে মেখে নিয়ে এর মধ্যে একটু নারকেল কোড়া দিয়ে আমি বড়া ভাজতে চলে যাচ্ছি। উপকরণগুলোকে এই যে আমি মেশে মেখে নিচ্ছি, দেখো, এ দেখো এই যে চালের গুঁড়ো, এই দেখো চালের গুঁড়ো দিলাম। খালি চালের গুঁড়ো দিয়ে বানালেও বড়াটা খুব শক্ত হবে, সেজন্য এই যে ময়দাও দিচ্ছি। যতটা চালের গুঁড়ো নিয়েছি ঠিক ততটাই ময়দাও নিলাম। এবার এর মধ্যে একটু চিনি দেব। মিষ্টিটা তোমরা তোমাদের হিসাব অনুযায়ী দিও, আমি সেই সমপরিমাণে কিন্তু চিনি দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে নারকেল কুড়িয়ে রেখেছিলাম আগে, নারকেল কোড়াটা। দেখো এগুলো আমি একসঙ্গে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এই মিশ্রণটিকে খুব ভালো করে কিন্তু হাত দিয়ে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটানো হবে বড়া কিন্তু তত নরম আর ভালো হবে। এভাবে একটু ফেটাতে ফেটাতে দেখো, যদি এটা শুকনোও থাকে জল কিন্তু এর মধ্যে লাগবে না। এ দেখো ফেটাতে ফেটাতে কিন্তু আমার অনেকটা কিন্তু এটা নরম হয়ে এসেছে। তোমরা এইভাবে খানিকক্ষণ এই মিশ্রণটিকে ফেটিয়ে তারপর বড়া ভাজবে।
দেখো এবার কিন্তু আমার মিশ্রণটি রেডি। এবার আমি এগুলো দিয়ে বড়া ভাজতে চলে যাব। আর খুব কিন্তু এটা পাতলাও দেখো হয়নি, আবার খুব যে গাঢ় হয়েছে তাও নয়। বেশি পাতলা হলেও প্রচুর পরিমাণে তেল টানবে, আর বেশি গাঢ় হলেও কিন্তু এটা শক্ত শক্ত বড়া হবে। আমার কড়াটা কিন্তু গরম হয়ে গেছে। আমি এতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা অবশ্যই একটু বেশি পরিমাণেই দেবে, কারণ তেল কিন্তু কম দিয়ে ভাজলে কিন্তু বড়া ভাজাটা কিন্তু ভালো হবে না। আর তেলটা যখন গরম হয়ে আসবে তখন তার মধ্যে হাত দিয়ে দিয়ে ছোট ছোট করে বড়ার আকারে এই মিশ্রণটিকে দিয়ে দিতে হবে। আর একদিকটা হয়ে গেলে তখন আর একদিকটা উল্টাবে। আর তোমরা যখন বড়া ভাজবে তখন কিন্তু গ্যাসটাকে খুব বাড়িয়ে দেবে না, তাহলে বড়াগুলো কিন্তু পুড়ে যাবে এবং ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই বড়া ভাজার সময় তোমাদের খেয়াল রাখতে হবে আঁচটা যেন একেবারে কমানো থাকে। কম আঁচে কিন্তু এই বড়া ভাজলে পরে বড়াগুলো যেমন মুচমুচেও হবে, আবার ভেতরটাও কাঁচা থাকবে না। তবে এই কাজটি কিন্তু তোমরা হাত দিয়েই করো, চামচ দিয়ে করলে কিন্তু এটা শেপ কিন্তু ভালো আসবে না। কারণ মিশ্রণটা কিন্তু আগেই বলেছি খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি গাঢ়ও হবে না। এই কারণে এটাকে হাত দিয়ে দিয়ে ভাজলেই কিন্তু এটার বড়ার আকারটা অর্থাৎ শেপটা কিন্তু ভালো আসবে। আর উল্টাবার সময় এই ঝাঁঝরি দিয়ে যদি তোমাদের উল্টাতে অসুবিধা হয় তাহলে তোমরা একটা কাঁটা চামচ নিয়ে নিও। কাঁটা চামচ দিয়ে কিন্তু আস্তে আস্তে এটা খুব সুন্দরভাবে উল্টানো যায়। কারণ আমি প্রথম অবস্থাতে ঝাঁঝরি নিলেও পরে কিন্তু আমি এর সাথে কাঁটা চামচের ব্যবহার করেছিলাম। দেখো প্রথমবার যখন আমি বড়াগুলো ভেজেছিলাম বড়াগুলো কিন্তু একটু বেশি ভাজা হয়ে গিয়েছিল। এটাকে আমি বাদ দিয়ে দিতে পারতাম, কিন্তু ইচ্ছা করেই বাদ দিইনি তোমাদেরকে দেখানোর জন্য। তবে পরবর্তীতে যে বড়াগুলো ভেজেছি সেগুলো আমার সব ঠিকঠাকই ছিল। বারবার বলছি বড়াগুলো ভাজবার সময় কিন্তু একদম বেশি আঁচ কিন্তু দেওয়া যাবে না, কম আঁচে আস্তে আস্তে বড়াগুলো ভেজে নিতে হবে। তবে বড়াগুলোকে আরও একটু সুস্বাদু করবার জন্য তোমরা চাইলে কিন্তু এর মধ্যে একটু কাজু গুঁড়ো করেও দিতে পারো। তবে আমি নারকেল যেহেতু দিয়েছি সেজন্য কাজু দিইনি। নারকেল দিলে আর অন্য কিছু না দিলেও চলে। তালের বড়াটা ভাজাটা এমন কিছু ব্যাপার নয়, শুধু এই উপকরণগুলোকে মিশিয়ে এক জায়গায় করে ফেটিয়ে নেওয়াটাই কিন্তু আসল ব্যাপার। ফেটানোটা যদি তোমাদের ভালো না হয় তাহলে বড়াগুলো কিন্তু অবশ্যই কিন্তু ভালো হবে না। এইভাবে ছোট ছোট করে কড়াতে দিয়ে তোমরা বড়াটা ভেজে নিয়ে তোমরা গরম গরমও খেতে পারো, আবার ঠান্ডা হলেও খেতে পারো, ফ্রিজে রেখেও খেতে পারো, এতে কিন্তু কোনো সমস্যা নেই। এখন তোমরা যে যেভাবে ভালোবাসো সেভাবেই এগুলোকে খেতে পারো। তবে এবারকার বড়াটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তবে তোমরা চেষ্টা করো ছড়ানো টাইপের যে প্যানগুলো হয় তাতে তোমরা ভাজবার জন্য, কারণ আমি কড়াটা ছোট নিয়েছি সেজন্য আমার অসুবিধা হচ্ছিল। একটু ছড়ানো কড়া হলে একসঙ্গে অনেকগুলো করে বড়া ভেজে নেওয়া যায়। যদিও আমার অল্প পরিমাণ আমার হয়ে গেছে ছোটো কড়াতেই অল্প অল্প করে দিয়ে দিয়ে। তবে তোমরা ছড়ানো টাইপের যদি কোনো পাত্র নাও, তাওয়া নাও, তাহলে কিন্তু তাতে তোমরা একসঙ্গে অনেকগুলো করে বড়া ভেজে নিতে পারবে।
তবে আমার তালের বড়া থেকেও তাল ক্ষীরটাই বেশি ভালো লাগে। তোমরা কে কে তাল ক্ষীর ভালোবাসো? যদি তোমরা দেখতে চাও আমার চ্যানেলে তাল ক্ষীরের রেসিপিও দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। তোমরা যদি এই বড়াগুলো অন্য কোনো উপকরণ দিয়ে মাখিয়ে নিয়ে ভাজো তাহলে সেটাও আমাকে জানিও, আমার তাহলে তোমাদের কাছ থেকে শেখা হয়ে যাবে। তবে আমি কিন্তু এইভাবেই ভাজি। তবে তোমরা চাইলে কিন্তু ময়দার পরিবর্তে তোমরা যদি আটাও দাও তাতেও কিন্তু কোনো সমস্যা নেই, কারণ ময়দাটা অনেকেই আছে খেতে চায় না, সেই জন্য আটা দিলে আটার গন্ধ কিন্তু লাগবে না। অনেকে বলে আটার গন্ধ লাগবে, ভাজার পরে কিন্তু কোনো গন্ধই কিন্তু থাকবে না। এ দেখো, এবার কিন্তু আমি উল্টাবার জন্য একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, কারণ উল্টাতে গিয়ে ওই বড় ছান্তা দিয়ে অসুবিধা হচ্ছিল। তোমরাও এইভাবে এই একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে আস্তে আস্তে করে এগুলোকে উল্টে নিও। কাঁটা চামচ দিয়ে উল্টালেই কিন্তু বেশি সুবিধাজনক। তারপর যখন তেল থেকে তুলবে তখন তোমরা ছান্তা দিয়ে সেগুলোকে ছেঁকে তেল থেকে তুলে নিও। তবে খেয়াল রাখতে হবে যখন তোমরা তেল থেকে তুলবে সেগুলোর মধ্যে তেল যেন না থাকে। কড়ার গায়ে ছান্তাটা একটু সময় রেখে ওটাকে তেল ঝরিয়ে তারপরেই কিন্তু তুলে নিতে হবে। এভাবেই কিন্তু গরম তেলে আমি ছোট ছোট করে দিয়ে বড়াগুলো ভেজে নিয়েছি। তোমরা কে কোথা থেকে দেখছো, যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে ভুলো না। তবে অনেকে আছো তোমরা তাল খেতে চাও না, এই ভাদ্র আশ্বিন মাসেই কিন্তু এই তালগুলো পাওয়া যায়। তবে বছরের ফল অবশ্যই সব ধরনের ফলই কিন্তু আমাদের খাওয়া উচিত। অনেকে আছে ভালো লাগে না বলে খেতে চায় না, তবে আমি মনে করি সব রকম ফলই কিন্তু খাওয়া উচিত।
দেখো তালের বড়াগুলো কিন্তু আমার সবগুলো ভাজা হয়ে গেছে। খুব বেশি আমি ভাজিনি, অল্প একটু একটা তাল দিয়ে অর্ধেকটা আমি তালের ক্ষীর বানালাম, আর একটা দিয়ে আধখান দিয়ে এই বড়া বানিয়েছি। তোমরাও চটপট এইভাবে তালের বড়া বানিয়ে নিতে পারো। টাটা।
আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে তোমাদের সঙ্গে। আমি এই দিন তালক্ষীরও কিন্তু বানিয়েছিলাম, তোমরা চাইলে রেসিপিতে দেখে নিতে পারো।